কি না মার কথা হচ্ছে মাকে নাকি ভালো লাগছে না।
আরে চোখ মুখের কি অবস্থা!
ঠিক আছে,
এটা যেহেতু আমরা দূরে রাইড করবো, তো ওই জন্য একটা দূরে রাইড করবো না, পুরোটা বন্ধ কর।
কি করবি?
হ্যাঁ, very good morning from Budge Budge. হ্যাঁ, কিছুদিন আগেই প্রিয়ামকে, আমার মেয়েকে নিয়ে আর কোকোকে নিয়ে চলে এসেছিলাম প্রিয়ামদের বাড়িতে। যেহেতু মনার এরকম একটা টিবি জিনিসটা ধরা পড়েছে, সেই হিসাব করে মনা এখন টোটালটাই বাড়িতেই আইসোলেশনে আছে। এটাই যা নতুন আপডেট। আর ওষুধ সবই তো চলছে একদম। আপাতত কোকো এখন ওদের এই ব্যালকনিতে বসে আছে।
এরকম অ্যাকচুয়ালি কি বলতো, এটা নিয়ে এসছে মা, এটা অনির্বাণের জন্য, মানে আমাকে বলেছে অনির্বাণকে নাচানোর জন্য।
হুম, মুখটা হনুমানের মতো করে রেখেছিস তুই মুখটা।
সবাই ঘুম থেকে উঠেছে, তাকে এইসব ডুগডুগি বাজিয়ে ঘুম থেকে আরো ভাঙাচ্ছে।
মুখটা এরকম কর, প্লেন কর মুখটা, মুখটা প্লেন কর, এরকম কর।
না থাক, Good morning. আবার কে বলছে দেখছে পিছন দিকে, দিদা বলছে সঙ্গে সঙ্গে পিছন ফিরে দেখছে।
কে বলছে দেখো, ঐশী বুড়ি, ঐশী বুড়ি, অনেক পুক করেছো, আর পুক করতে হবে না। পুকে পুকে পুরো বিছানাটা ভাইব্রেশন হয়ে যাচ্ছে। হয়েছে, আর নয়। বুলবুল পাখি ময়না টিয়ে আয়না যায় না গান শুনিয়ে। ও তোমাদের আর একটা কথা বলি, আজকে হচ্ছে আমার শ্বাশুড়িমার জন্মদিন। মেয়ের অলরেডি চান করা হয়ে গেছে। এইদিকে বাড়িতে এখন মাটন রান্না হচ্ছে। মাটনের গ্রেভির কালারটা দেখে যা মনে হচ্ছে পুরো গোলবাড়ির কষা মাংস একদম।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to.
আর হাততালিটা দাও।
Good afternoon. তো এখন বাজে দুপুর দুটো, আর এখন আমি আর বোন মিলে এখানে খাবারের সবগুলো গুছিয়ে দিয়েছি। মাটনটা অ্যাকচুয়ালি কালকে নিয়ে আসা হয়েছে, কিন্তু মাই রান্না করেছে, বর্ষা সব গুছিয়ে টুচিয়ে দিয়ে গেছে। এটা ডাল, এটা ফিশ ফ্রাই, এটা মাটন কষা, পায়েস, এটা মালপোয়া, এটা হচ্ছে মিষ্টি দই, তার সাথে ক্যাডবেরি দিয়েছি। আমি সত্যি কথা বলতে সকালে কোনো কিছু টাইম পাইনি বানানো, কারণ ঘুম থেকে উঠেছি দেরিতে। এখানে পায়েসটা শুধু আমি বানিয়েছি, আর এটা দিদা দিদা মালপোয়াটা করে দিয়েছে।
সবাই সবকিছু করেছে, আমি একটা জিনিস কালকে করেছি, বাজারে গিয়ে মাটনটা বলেছি সিনার পিসটা দেবে, ওটা হচ্ছে আমার কাজ মেন।
নতুন কড়াইতে রান্না হয়েছে।
বাবা, এগুলো দেখলে না আমার যেন কোনো শরীরে কষ্ট হয়।
এক পদেই তো রান্না, তা তুমিই করেছো।
এরকম করি বাবা, এসব খাবার দাবার দেখলে আমার যেন শরীর কেমন লাগে।
আচ্ছা কোনটা ধরবো?
ওই শোনা, এই ফিশ ফ্রাই আমার থেকে দে, আমি খাবো না।
তুমি খাও,
এই তো হয়ে গেছে, খাও খাও না,
না, আমি আজকে পুরোটা খাবোই না।
আমি খাবোই না।
এত নাটক করো না, আমার খাও না, একটা দিন এরকম করো না।
এটা হুলো বেড়াল, এটা হুলো বেড়াল।
ঝুলো বেড়ালকে নিয়ে বস একটু ওখানে।
তো আমি ঠিক করেই রেখেছিলাম যে আজকে আমি বারাসাতের বাড়িতে চলে যাব। আবার তো সামনে কালী পুজো আসছে, তার আগে আমাকে এখানে একবার একটু আসতেই হবে। এই হচ্ছে আমাদের প্ল্যান প্রোগ্রাম তো ছিল একদম অন্যরকম, প্রিয়াম, আমি, আমার মেয়ে সব ওখানে থেকে মজা মজা করবো, সেটা তো হলো না। বেশ কিছুক্ষণ হয়েছে আমি আমাদের বারাসাতের বাড়িতে চলে এসেছি। অ্যান্ড আজকে যখন আমি এখানে এসেছি না, মানে কোকো তো প্রত্যেক সময় থাকে আমি যখন আসি, এবারে মানে সত্যি ওকে প্রচন্ড মিস করছি। কারণ আমি যখন বজবজে বাড়ি থেকে যখন বেরোচ্ছি, কোকো যেরকম করছিল লাফিয়ে লাফিয়ে, মানে ওটা আমার খুব খারাপ লাগছিল একদম। কিন্তু কিছু করারও নেই, এখন সবটা একদম ডিস্টেন্স মেনটেন করে সবকিছু চলতে হবে।
Good evening. তো এখন বাজে সন্ধ্যে ছটা, আর অনির্বাণ বেরিয়ে গেছে চারটের সময়, ও ট্রেন ধরে চলে গেছে বারাসাতে। তো এখনো বারাসাতেই থাকবে কদিন। আর এখানে আমরা রয়েছি কোকোকে নিয়ে। কোকো তো এখন মানে সারা ঘর ঘুরে বেড়াচ্ছে, মাঝে মাঝে অনির্বাণকে খুঁজছে।
এই আমার মা এখন মেয়ের সাথে ভিডিও কল করছে, পাপা কই?
আছো আসো আছো আছো, আয় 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 করে ডাকো, আচ্ছা আমার কাছে আসো আসো, ওখান থেকে আসবে, আয় আয় আমার কাছে আসো, আমার কাছে আসো।
এখন অনির্বাণ নেই বলে সারাক্ষণ শুধু পায়ে পায়ে ঘুরে বেড়াচ্ছে। তোমার তো বিস্কুট খাওয়া হয়ে গেছে, এখন শুধু ঘুরে বেড়াচ্ছে অনির্বাণ কোথায়, একবার এই ঘর একবার ওই ঘর দেখে যাচ্ছে, নিশ্চিন্তে ঘুমাতেও পারছে না। তো মেয়ে এখন ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়েছি। আর তার মধ্যে এক্ষুনি ফোন এসেছে যে কেকটা এসে গেছে, তো কেকটা নিয়ে নিয়েছি। আমার মা জানেও না যে আজকে কেকটা কোনো কেক অর্ডার দিয়েছি। তো কেকটা এখন বক্স থেকেই তোমাদের দেখাচ্ছি। পুরো ফ্রেশ ফুড দিয়ে কেকটা করেছে। এই কেকের ডিজাইনটা খুব পছন্দ হয়েছিল, তাই না বলেছিলাম এটাই করতে। তো বোনও এখন দোকান থেকে চলে এসেছে, তো ঠিক করলাম যে এখন কেকটা একটু কেটে ফেলি, কারণ বাড়িতে সত্যি কথা বলতে অনির্বাণও নেই, কেউই নেই, সে আমি আর বোন। তাই জন্য বসা বললো আর কেউ তো নেই, যখন মা দিদাকে ডাকি, ডেকে আমরা একটু কেকটা কাটি। সিরিয়াসলি বলতে কেকটা আমার খুব পছন্দ হয়েছে, এবার খেতে কেমন সেটা আমি জানি না।
সত্যি এটা ঠিক করতে
কিচ্ছু হয়নি, মুখটা একদম ঠিক আছে। কি না মার কথা হচ্ছে মাকে নাকি ভালো লাগছে না।
আরে চোখ মুখের কি অবস্থা, এ আবার কেন এটা কে নিয়ে এলো?
ঠিক আছে, ভালোই লাগছে। ধরো আমি কি এসেছি, চলো আমি আর বসে অর্ডার দিয়েছিলাম,
এই তো কালকে বানালি, আবার কিনেছিস কেন?
এটা অর্ডার দিয়ে দিদা কেক কাটছে। তো আমাদের বাড়িতে এখন পুরো মেয়েদের সংখ্যাই বেশি।
করবে বলে
এই দেখো এখানে একজন বসে আছে, এখানে দিদা, এখানে বর্ষা, আর এখানে আমার মেয়ে আর আমি।
আবার
আমরা হ্যাঁ এটাকে নিয়ে ছজন, ওকে নিয়ে ওকে নিয়ে ছজন। Day to you, happy birthday to you, birthday dear মা, হ্যাপি বার্থডে টু you. বুঝতে পারছে না কেকটা কাটা হচ্ছে না কি হচ্ছে। হাত দিয়ে দেবে।
মুখে চলে গেল।
A few moments later.
তো রাতের এই দেড়টার সময় জাস্ট একটু কাছেই বেরিয়েছি আমি আর ভাই।
পুরোটা কভার। আমার শিফট শেষ হয়েছে চারটে থেকে, চারটার সময় ছিল, চারটে থেকে একটা, চারটে থেকে একটা।
হ্যাঁ হ্যাঁ, রাতের একটা শিফট শেষ হয়েছে, এখন একটু বেরিয়েছি হালকা ফুলকা খেতে। আর কিছুদিনের মধ্যেই আমাদের এই বারাসাতের সমস্ত রাস্তা আলোয় আলোয় পুরো ভরে যাবে কালী পুজোর জন্য। এইটা হচ্ছে রেজিমেন্টের প্যান্ডেল, অলরেডি কাজকর্ম শুরু। তো বারাসাতের ময়না ছাড়িয়ে ওইদিকে যতটা ভিতরে যাচ্ছি না, ঠান্ডা যে পড়ছে সেটা লিটারালি এখন বেশ ভালো অনুভব করতে পারছি একদম। এই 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 দিকেরটা, এই দিকে। হ্যাঁ, বাসুরি বাসুরি দিয়েছিল, বাসুরি দিয়েছিল, বাসুরি। এমন নয় যে রাত্রিবেলা ডিনার ফিনার করিনি, ডিনার ফিনার করেই একেবারে বাইরে এসে চা খেতে এসেছি, আর কিছু না। বুঝুকে পাবলিক বলে কথা। এইটা হচ্ছে বিখ্যাত সেই পাইনারের প্যান্ডেলটা। এ সারা জীবনে শুধু জলের উপরে থাকে, এই জলের তলায় ঢুকছে না কোনোদিন, সত্যি তাই।
একদম জলে জলের তলায় থাকতে ডুবে গেছি।
এই প্যান্ডেলটার সামনে পাইনারের পুকুরটা, মাছ দেখো শুধু একবার কিলবিল কিলবিল করছে সারা পুকুরে। এইটা চাটাকে এসছি, রাত্রির এখন পৌনে তিনটে বাজে। এবার একটু ঘুম টুম দিতেই হবে এবার একদম। আর ওইদিকে তো মেয়ে প্রিয়ামকে জ্বালিয়ে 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 যাচ্ছি, ও ঘুমানোর আর নাম নেই। ও এখন কি মেনলি এখন উঠতে শিখছে তো, মানে অন্য এক জায়গায় বসতে পারছে না, ও শুধু উঠে উঠে যাচ্ছে, শুধু কোলে উঠবে। ভেরি গুড আফটারনুন তোমাদের সবাইকে। আমি আর ভাই আজকে দুপুরবেলা একটু বেরিয়ে গেছি, তার কারণ আমার বাইকে না টুকটাক একটু জিনিসপত্র লাগাবো, তাই আজকের আমাদের গন্তব্য হচ্ছে ওয়েলিংটন মার্কেট। তো অলমোস্ট এখন দুপুর দুটো চল্লিশ, আমরা এই জাস্ট ওয়েলিংটনের সামনেই এখন চলে এসেছি। এই তো এই তো বাদিকে, ও বাবা প্যান্ডেল হচ্ছে। মেনলি আমার বাইকে না এই এই হেডলাইটগুলো লাগাবো, এখানে মাইনাসেরও আছে, আরও বিভিন্ন রকমের এখানে হেডলাইটগুলো আছে।
বিশাল লাইট ভাই, এটাই নি, এটা অনেক বেশি।
হ্যাঁ, একটা গ্লাভসও একটা নেওয়ার ইচ্ছা আছে, এটা যেহেতু আমরা দূরে রাইড করবো তো ওই জন্য একটা দূরে রাইড করবো না, Suspense suspense
কি করবি এখন থেকে বলে? আচ্ছা সেটা বল,
টাচ করা যাবে এটা।
টাচ হয়ে গেল।
আমাদের ছেলেদের আর কি আছে, এই বাইকের পার্টস মানে বাইকটাকে সাজানো, গাড়ি থাকলে গাড়িটাকে সাজানো, আমরা নিজেদের গয়না দিয়ে সাজাতে পারি না, ছেলেদের এটাই মোটামুটি কাজ থাকে,
একদম একদম। মানে আমার তো আমার তো লিটারালি ওয়েলিংটনে আসতে মনে হয় নিজের বাইকটা আনি, এনে জম্মে সাজাই, এরকম একটা মনে হয়।
ভীষণ আনন্দ লাগে। হ্যাঁ, আর আর লোকে এখানে বাইক টাইকগুলো আনে, ওদের সাজানোগুলো দেখতে ভালো লাগে।
ঠিক আছে, একদম।
হাই বিমটা দে, হাই বিমটা পুরোটা বন্ধ কর। হ্যাঁ, সাদা দে, সাদা দে, সাদা দে। হ্যাঁ ঠিক আছে।